মানে আপনি চাইলে ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, আপনি চাইলে laptop মোডে ইউজ করতে পারবেন। Five four two zero Core i seven eleven generation, most powerful processor থাকবে। কোর I five ten জেনারেশনের প্রাইস দিব কত আজকে জানেন ভাই? মাত্র তিরিশ হাজার টাকা। একদম ওপেন বক্স কন্ডিশন, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। এটা হচ্ছে কোর I seven ten জেনারেশনের প্রসেসর থাকবে ইন্টেলের, রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে।
আকিব ভাই, আজকের ভিডিওতে কম প্রাইসে কি laptop আছে?
এই যে আমার হাতের ল্যাপটপটা দেখতেছেন ভাই, এটা হচ্ছে Dell three one nine zero, Dell Latitude three one nine zero two in one একটা laptop, laptop প্লাস ট্যাবলেট ভাই। মানে আপনি চাইলে ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, আপনি চাইলে laptop মোডে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা laptop, ঠিক আছে?
ওকে,
উপরে ক্যামেরা ক্যামেরা থাকবে। এটাতে হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। এটার প্রাইস দিব হচ্ছে আজকের ভিডিওতে মাত্র ষোলো হাজার চারশো নব্বই টাকা, ষোলো হাজার চারশো নব্বই টাকা।
ষোলো হাজার চারশো নব্বই টাকা।
এবং আপনি laptop পারচেস করলে কিন্তু বক্সও পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা laptop বক্স পারচেজ করা যাবে,
হ্যাঁ, এই যে একদম dell এর বক্সও পারচেস করতে পারবেন। সো এই ল্যাপটপটা অরিজিনাল চার্জার সহ বক্সও পারচেস করতে পারবেন ষোলো হাজার চারশো নব্বই টাকা। হ্যাঁ, তাছাড়া হচ্ছে আপনারা যদি আমাদের Tech Valley শপ ভিজিট করেন, হিউজ মডেল পাবেন। আপনারা যদি ওপেন বক্স কন্ডিশনের laptop পারচেস করতে চান, একদম ওপেন বক্স অরিজিনাল ব্যাগ সহ দেখতে পাচ্ছেন, একদম পারচেস করতে পারবেন।
একবারে ওপেন বক্স। আচ্ছা,
একদম open box thirteen generational laptop এটা। সো এই পাশে যদি একটু দেখে, hp জেড বুকের কালেকশন থাকবে আমাদের কাছে।
ওকে,
তারপর হচ্ছে hp এলিট বুকের eight four zero G seven, H P Z book Firefly fourteen G eight, H P elite বুকের eight four zero G eight. তারপর হচ্ছে আপনারা যদি ইলেভেন জেনারেশনের laptop চান, I seven eleven generation, এই ল্যাপটপটার প্রাইস দিব হচ্ছে আজকের ভিডিওতে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে Dell Latitude five four two zero Core i seven eleven generation, most powerful processor থাকবে, সিক্সটিন জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, Core i seven eleven generation দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তাছাড়া হচ্ছে lenovo থিঙ্কপ্যাডের মধ্যে আমাদের কাছে কালেকশন থাকবে। Lenovo ThinkPad X thirteen Core i five ten জেনারেশনের প্রাইস দিব কত আজকে জানেন ভাই? মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা Core i five ten generation purchase করতে পারবে। তাছাড়া হচ্ছে hp এলিট বুক সিরিজের যদি জি এইট পারচেস করতে চায়, Core i five eleven generation, এটার প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। H P EliteBook eight four zero G eight Core i five eleven generation. তাছাড়া হচ্ছে কেউ যদি আর একটু ছোটো ডিসপ্লের মধ্যে চায়, eight three zero G eight i five eleven generation, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র অনলি অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু প্রতিটা laptop, আপনি laptop পারচেস করবেন, প্রতিটা ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, তারপর হচ্ছে পাওয়ার কেবল থাকবে, গিফট আইটেম থাকবে। ভিডিওতে আমি বলে দিব কি কি গিফট আইটেম থাকবে। hp জেডবুকের fly Firefly fourteen G eight, এটা কিন্তু মার্কেটে মোস্ট ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এবং পারফরমেন্সের যদি হাই লেভেলের পারফরমেন্সের যদি laptop চান, সেটা হচ্ছে H P EliteBook fourteen G eight Firefly. এই ল্যাপটপের প্রাইস দিব কত জানেন? পঁয়তাল্লিশ হাজার টাকার laptop আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
এ পাশে যদি দেখেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে ভাই laptop চায় অনেকেই, আর dell এক্সপিএস হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, একদম ওপেন বক্স কন্ডিশন, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। Dell X P S thirteen nine three seven zero, এটা হচ্ছে core i five eight generation দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র উনত্রিশ হাজার চারশত নব্বই টাকা। অরিজিনাল চার্জার সহ প্রোডাক্ট, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। এপাশে যদি একটু দেখে, hp এলিট বুকের G seven, core i seven ten generation, H P EliteBook eight four zero G seven, এটার প্রাইস দিব কত আজকে জানেন? এটার প্রাইস দিব আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কিন্তু।
বিয়াল্লিশ হাজার টাকা, core i seven ten generation, sixteen G B RAM, eight G B graphics দিয়ে।
ভাই, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নেবে?
তারপর হচ্ছে, হ্যাঁ, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে অন কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পারচেস করতে পারবে একদিনের মাঝে।
আচ্ছা,
আপনি কাস্টমার যদি আমাদের কাছ থেকে laptop পারচেস করে, আমরা সবসময় বলি যে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে পারচেস করবেন। আপনি অফিস টাইমে কল দিলে অবশ্যই আমরা ভিডিও কল আপনাকে দেখিয়ে laptop পারচেস করতে পারবো।
ওকে।
আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে একদম বলতে পারেন, laptop টা দেখছেন ভাই?
নতুন laptop এটা কিন্তু, আমি আসার পর অনেক সময় দেখছি, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন।
এটা দেখেন, এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টের laptop, property of Australian community media.
আচ্ছা,
এই laptop টা মূলত হচ্ছে laptop বলতে পারেন, মানে আউটলুক laptop বলতে পারেন।
কিন্তু এটা ক্রোমবুক।
ভিতরের হচ্ছে যে ইন্টারনাল স্টোরেজটা বা ভিতরের যে অপারেটিং সিস্টেমটা, সেটা হচ্ছে মোবাইল অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে ক্রোমবুক।
আচ্ছা, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম।
এখন এটা দিয়ে কি কাজ করতে পারবেন? অনেকেরই হচ্ছে বাচ্চার ক্লাস করা লাগে, জুম মিটিং করা লাগে, বেসিক কাজ। হ্যাঁ, এটাতে উইন্ডোজ অপারেটিং সিস্টেম থাকবে না, মোবাইল অপারেটিং সিস্টেম থাকবে। প্রাইস দিব কত? একদম ওপেন বক্স কন্ডিশন, এগুলো জাস্ট বক্স ছাড়া আসা। এবং এটা কতটা আপডেট আপনি বুঝতে পারবেন যে হচ্ছে এটা চার্জিংটা দেখলে, মানে চার্জিং পোর্টটা দেখলে, এটাতে কিন্তু রেগুলার চার্জিং পোর্ট না, type C charging port. So এই laptop টাতে ল্যান পোর্টও থাকবে, সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, একদম ওপেন বক্স কন্ডিশনের laptop.
ভাই, laptop গুলোর সাথে কি কি থাকবে বা অরিজিনাল চার্জার থাকবে কিনা?
প্রতিটা laptop এর সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, পাওয়ার কেবল থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। আরেকটা laptop দেখাই, এটা একদম পাইকারি রেটে দিয়ে দিব, সেটা হচ্ছে Dell Latitude five three one zero, two in one একটি laptop. এটা হচ্ছে কোর I seven ten জেনারেশনের প্রসেসর থাকবে ইন্টেলের, ঠিক আছে?
আচ্ছা,
সো এই laptop টাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশত টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশত টাকায় এটা পারচেস করতে পারবেন। তারপরের মডেলটা হচ্ছে hp এলিট বুক সিরিজের six four five G nine.
G nine,
হ্যাঁ, জি নাইন। এটা যারা হচ্ছে রাইজেন প্রসেসরের মধ্যে laptop চাচ্ছে, তারা এই laptop টা পারচেস করতে পারবে। এটাতে হচ্ছে রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে এবং এটাতে হচ্ছে সিক্সটিন জিবি র্যাম থাকবে, এইট জিবি গ্রাফিক্স থাকবে। মার্কেট হচ্ছে ফিফটি থাউজেন্ড করে সেল হচ্ছে, আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায়।
ভাই, প্রাইস কি ফিক্সড?
প্রাইস ফিক্সড ভাই, আমাদের যে প্রাইসটা সেটা হচ্ছে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি অরিজিনাল চার্জার সহ। এখন কিছু কিছু মডেল হচ্ছে অনেক সময় প্রাইস যখন পড়ে যায়, তখন হচ্ছে কাস্টমার আসলে রিকোয়েস্ট করলে আমরা প্রাইসটা কিন্তু অবশ্যই কমিয়ে দিই।
আচ্ছা, দু পাঁচশো টাকা কমানো যাবে শপে আসলে, রাইট?
অবশ্যই, জি।
ওকে,
তারপরের মডেলটা হচ্ছে hp প্রো hp প্রোবুকের মধ্যে four four five G eight, এটাও রাইজেন ফাইভ প্রসেসর, আপনার হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজ থাকবে। এটাও একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে আমাদের কাছ থেকে।
এই পাশে যদি একটু দেখাই যে dell ল্যাটিটিউডের seven four double zero Core i five eight generation, এটার প্রাইস দিব হচ্ছে আজকের ভিডিওতে মাত্র ছাব্বিশ হাজার টাকা। Core i five eight generation, আঠাশ হাজার টাকার laptop মাত্র ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
ছাব্বিশ হাজার টাকা,
এই পাশে যদি একটু দেখে lenovo থিঙ্কপ্যাডের মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন পাবে। যেমন থিঙ্কপ্যাডের মধ্যে T four nine zero T four nine zero price থাকবে Core i five eight generation দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আজকের ভিডিওতে ভাই এগুলো কিন্তু একদম পাইকারি প্রাইস বলে দিচ্ছি, একদম হোলসেল প্রাইসে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। lenovo থিঙ্কপ্যাডের T four seven zero S Core i seven seven জেনারেশনের laptop দিয়ে দিব আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এই পাশে যদি একটু দেখেন আরও অনেকগুলো মডেল আছে ভাই, মডেলের কিন্তু অভাব নেই। এ পাশে হচ্ছে জেডবুকের কালেকশনগুলো তো অবশ্যই দেখলেন। dell ল্যাটিটিউডের মধ্যে যদি two in one laptop purchase করতে চান seven three nine zero one of the best. হ্যাঁ, এই পাশে হচ্ছে সেভেন থ্রি নাইন জিরো, এটা হচ্ছে seven two eight zero Core i seven seven generation, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র বিশ হাজার, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা এই laptop.
উনিশ হাজার পাঁচশো টাকা কোর I seven seven জেনারেশনের। টু ইন ওয়ানের মধ্যে যদি laptop চান Dell Latitude three one nine zero, এটা হচ্ছে Core i five eight generation দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা অরিজিনাল চার্জার সহ। সো এই ল্যাপটপগুলো হচ্ছে জাস্ট বেশ কিছু মডেল আমি আপডেট কনফিগারেশন এবং প্রাইসটা আপডেট প্রাইসটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দিয়ে দিছি। সো কেউ যদি ল্যাপটপগুলো পারচেস করতে চায় অবশ্যই আমাদের Tech Valley শপে ভিজিট করতে হবে। আমাদের Tech Valley শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা science lab, new elephant road, Alpana plaza, পঞ্চম তলায় পাঁচশো বাইশ নম্বর শপ। তাছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।